দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। একটা জাল টাকার মেশিন কিভাবে জাল টাকা ধরে এটা আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন, এটা একটা মেশিন নতুন ক্রয় করা হয়েছে। তো চলুন দেখি আজকে আমরা জাল টাকা ধরতে পারি কিনা। তো খুবই সহজ, এই যে দিলাম 500 টাকার নোট, এই যে স্টার্ট দিলাম, এই যে এর মধ্যে দেখেন একটা জাল টাকার নোট ধরা হয়ে গেছে, পড়ে গেছে। এই যে এটা কিন্তু জাল টাকার নোট, এটা জাল টাকার নোট ধরে ফেলছে। এই যে এখানে লেখা দেখেন, suspicious note detected by system. তারপরে এটা উঠে ফেললাম। তারপরে এখানে যে নোটগুলো, এই যে বাকি নোটগুলো এখানে কাউন্ট হয়ে গেল, তার মানে এখানে 14,000 টাকা আছে। তো আজকে আপনাদেরকে আবার দেখাই যে এই টাকাগুলোকেই আবার দিলাম ওইখানে, এই টাকাগুলোকে আবার এখানে দিলাম। তারপরে এবার আবার গুনলাম, স্টার্ট দেই। এই যে দেখেন 28 পিস 14,000 টাকা। এবং এটা কিন্তু ধরে নাই, দেখছেন, খেয়াল করে দেখছেন, এটা কিন্তু ধরে নাই। এটা আরেকবার দেখায়, এটা কিন্তু ধরে নাই। তো এই টাকাগুলোর সাথে ধরেন আবার এটা মিক্স করে দেই, এটা মিক্স করে দেই, এই যে দিলাম, দিয়ে এবার আবার কাউন্ট করি। এই যে দেখেন 29 পিস আসছে। তো জাল টাকার এখন ইদানিং নতুন একটা টেকনোলজি আপডেট করছে, দেখা যাচ্ছে। এটা আরও কয়েকটা টাকা আমরা যখন মানিছি এটা কিনেছি, তো এই পাশে এক পাশ ধরে না, কিন্তু আরেক পাশ ধরে। যেমন এই পাশটা কিন্তু ধরে নাই। এখন চলুন আমরা এই টাকাটা একটু ঘুরে দেই, ঘুরে দিয়ে এইভাবে দেই, এবার আবার দেই। এই যে দেখেন, আচ্ছা এইটা টাকা রাখার কারণে এরকম চলে আসছে, দেখেন অ্যামাউন্টও ঠিক আসে নাই। তো চলুন টাকাগুলো একটু গোছায় দিতে হবে, ঠিক আছে? গোছায় দিয়ে এই যে এইভাবে দিলাম, দেওয়ার পরে এই যে কাউন্ট করলাম আবার, এই যে দেখেন, এই যে এইটা কিন্তু ওই যে জাল টাকা ধরে ফেলছে। টাকাটা কিন্তু একটু গোছায় দিতে হবে, না হলে আসলে ওই যে বারে বারে এরর দেখাবে, যেহেতু এখানে সেন্সর আছে। তো টাকাটাকে জাস্ট একটু উঠে দেই, বাকিগুলো এই যে দেখেন 28 পিস 14,000 টাকা, এই যে অরিজিনাল। তো এইটা একটু খেয়াল করবেন যে আপনারা যারা জাল টাকা মানে এখন একটু ছড়াছড়ি, জাল টাকার খুবই ছড়াছড়ি, তো আপনারা যদি আসলে সামর্থ্য থাকে এরকম একটা মেশিন কিনে নেবেন। মেশিনগুলো ধরেন 12,000 থেকে 20,000 টাকা, 22,000 টাকা, আরও দামি আছে। তো আপনি আপনাদের মতো রেঞ্জে ক্রয় করে নেবেন। তো আপনাদেরকে দেখাইলাম। তো এইটা আরেকবার একটু দেখাই আপনাদেরকে। যেমন এখানে দেই, এখানে দিয়ে এখানে টাকাটা দিয়ে দিলাম। এখানে টাকাটা দিয়ে দেওয়ার পরে এই যে স্টার্ট দিলাম, এই যে এই পিঠ কিন্তু ধরে নাই। এই যে যখন ধরবে না তখন এই টাকাটা কি করবেন, এরকম ঘুরাইয়া দিবেন, দুইবার করে গুনবেন, দুইবার করে গুনে এই যে দেখেন ধরে ফেলছে কিন্তু, এই যে ধরে ফেলছে। তো এই টাকা এক পিঠ অনেক সময় কাজ করে না, মানে এটা বোঝা যায় না, কিন্তু আরেক পিঠে ধরলে ঠিকই বোঝা যায়। এটা যখন আরও কয়েকটা এরকম ফেক নোটকে আমরা টেস্ট করলাম, টেস্ট করার পরে আমরা এই রেজাল্টটা পেলাম। তো আশা করি বুঝতে পারছেন, সবাই সাবধান থাকবেন। এই ভিডিওটা আপনাদেরকে সাবধান করার জন্য। টাকা লেনদেনের সময় অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার এরকম অনেক ভিডিও নিয়ে আমরা হাজির হব।